মোহাম্মদ হোসাইন সরকার।
ললিত কণ্ঠে পড়ো কোরআন।
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله।
কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। মারকাযুত তা'লীম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা। মারকাযুত তা'লীম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা।
মারকাযুত তা'লীম ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকার ছোট্ট শিক্ষার্থী মোহাম্মদ রিদওয়ান।
ললিত কণ্ঠে পড়ো কোরআন মানুষের প্রাণে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولم।
আমাদের ছোট্ট বন্ধু হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক প্রাপ্ত হয়েছে।
إن الذين كفروا وصدوا عن سبيل الله।
অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানকে স্বর্ণপদক পুরস্কারে ভূষিত করেছেন। ছোট বন্ধু, তোমার জন্য শুভকামনা রইল।
প্রতিযোগী আব্দুল্লাহ আল মারজান।
সম্প্রীতি গাথো বুকে ভরে যাও স্বপ্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। What a confident, কত চমৎকার করে কথা বলছো। তেলাওয়াতটা যেন এরকম হয় ইনশাআল্লাহ। তোমার জন্য শুভকামনা রইল।
সেরা ওয়াটার ট্যাঙ্ক সময়ের সেরা হাফিজ।
لأنتم أشد رهبة في صدورهم من الله ذلك بأنهم قوم لا يفقهون। لا يقاتلونكم جميعا إلا في قرى محصنة أو من وراء جدر بأسهم بينهم شديد.
এখানে না আসতাম তাহলে কল্পনা করতে পারতাম না যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। আলহামদুলিল্লাহ, আমরা চাই, আমরা আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করি, আল্লাহ এভাবে যেন সুন্দর সুন্দর প্রতিষ্ঠান বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে হয়ে যায়, তাহলে কোরআনের আলো সারা পৃথিবীময় ছড়িয়ে।
মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের।
আর মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল মাদ্রাসার পড়ার মান খুবই ভালো।
আমার ছেলে মারকাজুল তালিম ইন্টারন্যাশনাল মাদ্রাসায় গত 3 বছর যাবৎ পড়তেছে। এইখানের পড়ালেখার মান আমার কাছে মনে হয়েছে খুবই ভালো।
تبت يدا أبي لهب وتب. وتب. ما أغنى عنه ماله وما كسب.
কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা। মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা।
2024-25 শিক্ষাবর্ষে মারকাজুত তালিম শিক্ষা পরিবারে সবাইকে স্বাগতম। নতুন বছরে 1 এপ্রিল 2024 শনিবার থেকে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম শুরু। গুণে মানে প্রমাণে গুলশান বাড্ডা ঢাকার সেরা মাদ্রাসা। সমগ্র বাংলাদেশে একাধিক টেলিভিশন রিয়েলিটি শো, জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় এবং বেফাকে প্রথম স্থান অর্জনকারী সেরা প্রতিষ্ঠানে সীমিত আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।